রোদ, রোদে পাওয়া, আর দেখো ঝলমলে রোদ উঠেছে আর হাওয়া, রাত্রেবেলা খুব হাওয়া চলছিল, প্রচণ্ড হাওয়া। কি রোদের পাওয়ার।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না আছি বেশ ভালো। আজকে হলো সানডে, তো ঘুম থেকে উঠেছি আটটার সময় সকাল। তো দেখো একটু রাত করে ঘুমিয়ে গেছি তো তার জন্য। আর বাইরে উঠে দেখছি ঝলমলে রোদ উঠেছে ব্যালকনিটাতে। দেখো কত একদম ঝলমলে রোদ, আর রোদের যে পাওয়ার এখানে কি বলবো, কয়েকদিন ধরে তো এত রোদ দিচ্ছে কি বলবো, আর থাকাই যাচ্ছে না। তো আমি সোজা চলে আসলাম ব্যালকনির সাইডে, তোমরা তো দেখতেই পারলে। তারপরে একটু চিরুনি করে নিলাম। চিরুনি করার পর যা চলে আসলাম বিছানা গুছাতে। তো আমরা দুদিন পরেই বাড়ি যেতে চলেছি, তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখো, বাড়ির ব্লগ চলে আসবে। তো পরপরে ব্লগ আমি দিব, আমাদেরকে আমরা কি করে যাই না যাই পুরো ভিডিও দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখো। তো বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না বলো? বাড়ি যাবো বলে কথা, আর এমনিতেই দুর্গাপূজা। আজকের দিনে বাড়িতে যাওয়ার কথা ছিল, সেই জায়গায় আজকে বাড়ি যেতে পারলাম না ভোটের জন্য। তো বাড়ি যাব, তোমরা কে কে বাড়ির ব্লগ দেখার জন্য এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিও। আজকে তো সানডে, তার জন্য অত অফিস স্কুলের অত চাপ নেই, যেহেতু এখানে অফিসার আছে তার জন্য অফিস তো যেতেই হবে ওকে।
অফিস আছে,
তো মানে সকালবেলাটা কোনো সকালবেলা ব্রেকফাস্টের কোনো অত চাপ নেই আজকে। কালকের যে ভাতগুলো আছে না, সেই ভাতগুলো জল দিয়ে জল দিয়ে রেখে দিয়েছি, সেই ভাতগুলোই খাবে। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর দেখো এখন ঝাড়ু নিয়ে এখন ঝাড়ু দিব। ওই একটা কথা আছে না, যতই তুমি আইএ বিএ পাশ করো তোমাকে ঝাড়ু আর হাতা খুন্তি হাতে দিতেই হবে। যতই তুমি অফিসার হও, যতই তুমি অফিসারের বউ হও, তোমাকে ঝাড়ু আর হাতা খুন্তি হাতেই দিতেই হবে। সেই অবস্থা হচ্ছে আমাদের। যতই তুমি মানে তুমি যদি চাকরি করো তাও করতে হবে, তুমি বরের চাকরি যদি তুমি খাও তাও তোমাকে করতে হবে। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম। আর ওই দিক মধ্যে ও কী করছে, আমাকে বলছে যে আমি বেগুন ভাজা, আমাকে বলছে বেগুন ভাজা করো। আমি বলছি সকালবেলা কাজগুলো আমি করবো না, তো সকালবেলার আমি কাজগুলো এদিক মধ্যে করছি। আর ওকে বেগুন কেটে দিলাম সবার প্রথম। বেগুন
ভিজা ভাত খাচ্ছি, পান্তা ভাত। কালকে রাত্রে আর ভাত খাওয়া হয়নি। এগুলা চাল এত মোটা, মানে হজম হতে অনেক টাইম লাগছে।
হজমও হয় না।
হুম, ভোগ লাগেনি।
ভোগ লাগে না। এলা এটা চাল টিকবে মনে হয়, টিকবে, টিকবে, এলা চাল টিকবে।
এই ভাতগুলা আজকে আবার সকালে হলো।
ও খেলো, আমি এখন খাচ্ছি।
मेरे साथ गाना गाओ, आ जाओ।
ক্যান্টিন গেলাম, ক্যান্টিন থেকে দুধ নিয়ে আসলাম। আবার ক্যান্টিনওয়ালা কালকে তিন টাকা ফেরত দেয়নি, ওটা আবার বললাম।
एक बार প্রেম আসে কাঁধে বারবার, বেদনাকে সাথী কার।
কারেন্টের বিল দিয়ে আসলাম, মানে অনেক কিছু করে আসলাম। এখন বাজে দশটা, এখন পান্তা ভাত খাচ্ছি। ভাতগুলো খুব মোটা মোটা, মানে পেটে হজম হতে অনেক টাইম লাগে, ওই জন্য
আটচল্লিশ টাকা কেজিতে চাউল।
এই জন্য না রাত্রে হজম।
সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ করে ওকে বেগুন টেগুন কেটে দেওয়ার পর ও বেগুন ভাজা করছিলো, আর আমি ওই দিক মধ্যে ক্যান্টিনে গেলাম, কারণ ক্যান্টিন থেকে কালকে দুধ নিয়ে এসেছিলাম, সেখানে পয়সা বাকি ছিল, পয়সা দিয়ে আসলাম, আবার কারেন্টের বিল দিয়ে আসলাম, অনেক কিছু কাজ করে সোজা চলে আসলাম ঘরে। এসে এখন একটু পান্তা ভাত খেয়ে নিলাম। আর আমার মেয়ে এখন খাচ্ছে ব্রেড অমলেট।
क्या खा रही हो,
তো আমরা তো খেয়ে নিলাম পান্তা ভাত, বেগুন ভাজা করেছে, বেগুন ভাজাগুলো এত এত মানে নুন বেশি হয়ে গেছে কি বলবো, মানে খাওয়াই যায় না।
क्या खा रही हो, क्या क्या खा रही हो बोलो? ব্রেড অমলেট যেমন দিব না, খেতে সময় এরকম করতে নেই।
ফ্যান পরিষ্কার করছে এখন, কয়দিন ধরে বলছি পরিষ্কার করে দাও, ও শুনেই না। আজকে দেখো লেগে গেছে আপনা আপ।
मैं मैं साफ सुथरा घर।
সূর্য এসে গেছে, তার জন্য ঘর দুয়ার ফ্যান সাফ সাফাই করতে লেগে গেছে ফৌজি।
দেখো ফ্যান পরিষ্কার করছে এখন। বাইরে না পলিউশন বেশি, তার জন্য দেখো এখানে না কি বলতো এইদিকে খুবই ওই কারখানা বারখানা আছে তো, এই জন্য দেখো কি এগুলো একদম কালো কালো লেগে আছে। দেখো উপর থেকে দেখাচ্ছি, আমি তাও পাই অল্প, কিন্তু পুরোপুরি পাই না আর কি, অর্ধেকটা পরিষ্কার হতো আমার দ্বারাই। হুম পরিষ্কার করছে। এই ফ্যানগুলো দশ দিনও যায় না, তাতে এরকম হয়ে যায়।
হুম।
থেকে আমি ভিডিওটা পোস্ট করলাম, মানে কি বলতো পোস্ট মানে কি ওই আপলোডে দিয়েছিলাম, তারপরে এডিটিং তো করা ছিল, লাইভ করেছিলাম। এই দুধ দেখো ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম দুই প্যাকেট, এক প্যাকেট ঢেলে দিলাম আর এক প্যাকেটের অর্ধেক খেয়ে নিল, গপুকে দিল একটুখানি খেতে, গপু খেলো। আর এখানে রে বাবারে, ইস আমার হাত থেকে খুব জিনিস পড়ে। আর এই যে এক প্যাকেট ঢেলে রাখলাম, করবো এখন দুধটা, ক্রিম ফুলি দুধটা, ক্রিম ফুলি না ফুল ক্রিমি দুধটা এখানে হবে কি না কে জানে।
মোবাইলে একদম চার্জ নেই। ঘুম থেকে উঠে সকালবেলায় গেছিলাম দুধ নিতে, ক্যান্টিনে গেছিলাম। তো সকালে গেছিলাম কটার সময়, তখন ওই সাড়ে নয়টা, সকাল তো না, সাড়ে নয়টা পৌনে দশটার সময় গেছিলাম।
ক্যান্টিনে কালকে সন্ধ্যার সময় আমার মেয়েকে পাঠিয়েছিলাম দুধ নেওয়ার জন্য, তো হাফ লিটার দুধ এনেছে, ওকে দিয়েছি আমি ছত্রিশ টাকা।
আজকের দিনে আমাদের বাড়িতে পৌঁছে
সেই জায়গায় তেত্রিশ টাকা দুধ হয়েছে আর তিন টাকা দেওয়া দেবি নেই। ওরা একটা চকলেটও বেশি দেয় না, আমরা আবার আমরা কেন ছাড়বো বলো তো? তার জন্য আবার আমি গেলাম সেই সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় ওর ওনার ডিউটি ছিল, মানে যে লোকটা ওখানে ক্যান্টিনওয়ালা আর কি। তো ওনাকে গিয়ে বললাম যে এরকম এরকম ছত্রিশ টাকা দিয়েছি আর পয়সা কেন ফেরত দেননি আর চকলেটও দেননি। তো ওরা যেহেতু ছাড়ে না, আমরা কেন ছাড়বো বলো তো? তার জন্য আমি আবার সকাল সকালবেলাটা গেলাম। বলেছিল কালকে যে মেয়েকে নিয়ে সকালবেলা চলে আসো, কারণ মেয়েকে নিয়ে কালকে যাইনি, মেয়ে তো মন্দিরে ছিল। ওই জন্য আবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, আজকে রবিবার তাড়াতাড়ি করে বন্ধ করে দিবে, তার জন্য আবার আমার মেয়েকে নিয়ে ওখানে আর কিছুটা দুধ নিয়ে আসলাম এক লিটার, আর পয়সাও দিয়ে আসলাম। তো এসে
নিয়ে নেবো এখন।
वो तो मैंने ना ओबली में अब से भी बहुत पतली है, अब से भी मैं हमारी मैं उसका पता नहीं, पर मैं भी पतली पतली है।
आपको दीदी का स्कूल जाने का मन करता है?
हाँ हाँ
दीदी का स्कूल जाएगी? हम्म, उसका स्कूल में पढ़ोगी?
हाँ,
क्यों?
इसलिए मैं इसलिए क्यों पढ़ना चाहती हूँ क्योंकि स्कूल में मुझे पढ़ना भी आता है।
बस में जाएगी? बस में जाने का मन करता है?
এসে সে ভিডিও ভয়েস দেওয়া ছিল না, ভয়েস দিলাম, তারপরে অনেক কিছু করলাম, আপলোড ফাপলোড করলাম। আর এদের মধ্যে আজকে যা কারেন্টের এতই ডিস্টার্ব কী বলবো, একদম কারেন্ট নেই ঘরে, মোবাইলে চার্জও নেই, মানে খুবই কারেন্টের এখানে প্রবলেম হয়। কারেন্ট আর জল, একদিন এদিক মধ্যে কারেন্ট নেই, আবার এদিক মধ্যে জলের সমস্যা হয়ে গেছে, আবার শুরু হয়ে গেল। তো বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আর এদিকে আমার ছোটো মেয়েকে বলছি বই পড়তে, ও আমাকে উল্টাপাল্টা কথা বলছে, বলছে তুমি আমার ক্লাস ক্লাস যে ম্যাম আছে টিচার ওর মতন।
ভালো হয়নি কম
এখন খাওয়া তো রাত্রে খাওয়া না, হ্যাঁ।
এটা ঠিক আছে।
আর হরিয়ানার লোক, এখানকার লোক খেতেই পারবে না। আজকে খাওয়া দাওয়া হচ্ছে ডাল, সোয়াবিন, এখানে মিষ্টি কুমড়ো, তারপরে বেগুন, আলুর সবজি, মিক্স সবজি, দারুণ হয়েছে, খেয়ে নেই। এখন বাজে সাড়ে ছয়টা, সেই চারটার থেকে পরে পরে ঘুমাচ্ছে ও, এখনো ঘুম থেকে ওঠে না। চার এখন বাজে সাড়ে ছয়টা, সেই পরে পরে ঘুমাচ্ছে তখন থেকে এখনো ঘুম থেকে ওঠে না। কি হয়েছে ওর কে জানে, রাত্রে যে কি করবে কে জানে। এ উঠবে না, উঠো, এখন সাড়ে ছয়টা বাজে, এখন রাত হয়ে গেছে, উঠো।
মেয়ের কোনো খোঁজ নাই, মেয়ে কোথায় গেছে যাক, পরে পরে ঘুমাচ্ছে, ঘুমাতে দে। আমি যাবো একটু পরে মন্দিরে, পূজা দিই ঘরের, অন্ধকার হয়ে এসছে। মোবাইলটা চার্জিংয়ে দিই, তারপরে পূজা টুজা দিয়ে যাবো। যাওয়া হয়নি মন্দিরে, তো গেলাম না। তারপরে দেখো এখন দুধ বানিয়ে নিলাম।
ওই দুধ আছে তো নিয়ে আসো।
তো দুধ তো বানাচ্ছি, তোমাকে তোমাকে বললাম দুধটা গরম করে দাও, তুমি তো শুনলা না।
कौन का बहाना बना रहा है।
দুধ বানাচ্ছি না, এখানে ঠান্ডা করছি না গরম করছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। Bye bye, tata.